আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আজকে আমাদের বিশাল বড় একটা কিটো কফি শিপমেন্ট আসছে। সো আমি এখন আপনাদেরকে একটা স্ক্যান করে দেখাবো। দেখতেই পাচ্ছেন, আরেকটা মোবাইল হাতে নিয়ে নিলাম। এখন এটাকে আমরা স্ক্যান করব। সো স্ক্যান করার জন্য প্রথমে হচ্ছে উল্টা দিক করে এই সাইডে দেখবেন একটা বারকোডের দেওয়া থাকে। সো এই বারকোডটা আপনাদেরকে স্ক্যান করতে হবে। এই দেখেন আমি করছি, এটা অটোমেটিকলি এভাবে স্ক্যানার অন করে নিলেই নিয়ে নিবে। দেন এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনার টোটাল ডিটেলসটা চলে আসছে, কিটো কোম্পানি, কিভাবে বানানো হয়েছে, খেলে কতটুকু উপকার হবে, কি কি দিয়ে বানানো হয়েছে, ডিটেলসটা আপনারা এখান থেকে টোটালি জেনে ফেলতে পারবেন। সো এখানে আপনারা একদম বারকোড স্ক্যান করলে কিন্তু অটোমেটিক আপনারা জেনে যাবেন। সো 100% অরিজিনাল। খেলে আপনারা খুব দ্রুত ওয়েট লস করতে পারবেন। আপনাদের হচ্ছে বেলি ফ্যাট রিডিউস হবে। আপনাদের হচ্ছে যাদের অতিরিক্ত ওজন, অনেক দ্রুত এক প্যাকেটে আপনাদের 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন কমে যায়। সো অনেক পেজে দেখলাম যে আপনাদেরকে স্ক্যান করে দেখায় একটা, আসে আরেকটা। সো আপনারা এই বিষয়গুলো একটু খেয়াল করে পারচেজ করবেন। এটা চেনার অনেকগুলো ওয়ে আছে। সো ফার্স্ট অফ অল আপনার হচ্ছে এই যে সাইডে এলিটের লেখাটা দেখে নেবেন। দেন হচ্ছে এটাকে আপনারা উল্টা করলে দেখতে পারবেন একটা বারকোড আছে এবং এইখানে চেনার জন্য এই সাইডে কিন্তু একটা বিএসটিআই অনুমোদিত লগো আছে। এই যে আমি জুম করে দেখাচ্ছি। সো বিএসটিআই অনুমোদিত লগো আছে, সায়েন্স ল্যাবে টেস্টেড একটা প্রোডাক্ট, যেই প্রোডাক্টটা টোটালি পরীক্ষিতভাবে, যেটা আপনার কোনো রকম সাইড এফেক্ট ছাড়া ওয়েট লস করে। আমি দেখিয়ে দিলাম, হোপফুলি কারো আর কোনো রকম কনফিউশন থাকবে না, ঠিক আছে? সো এই কফিটা আপনারা দ্রুত পারচেজ করে ফেলবেন, খুবই ভালো।